আসসালামু আলাইকুম। শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতকে শবে বরাত বলা হয়। যে রাতগুলো সবচেয়ে ফজিলতপূর্ণ এবং বরকতময় তার মধ্যে অন্যতম হচ্ছে শবে বরাত। শবে বরাত নিয়ে আমাদের দেশে অনেক বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি আছে, তাই আমাদের জানা উচিত এই রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীগণ কি করতেন, এই রাত সম্পর্কে তাদের নির্দেশনা কি ছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে গুরুত্বপূর্ণ অনেক তথ্য আপনি জানতে পারবেন। আর সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। শুরুতেই জেনে নেই মূলত এই রাতটা কেন এত গুরুত্বপূর্ণ, এই রাতে মূলত কি কি হয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শবে বরাতের কার্যক্রম হলো এবছর যারা জন্মগ্রহণ করবে এবং মারা যাবে সেগুলো লিপিবদ্ধ করা হয়। এ রাতেই মানুষের আমল পৌঁছানো হয় এবং এই রাতেই মানুষের রিজিকের বাজেট তৈরি করা হয়। ফাজালে আওকাত এবং বাইহাকিতে এই হাদিসটা এসেছে। এবং হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটা হাদিস আছে, সেখানে তিনি বলেন, আল্লাহ তাআলা এই শবে বরাতের রাতে যাবতীয় সিদ্ধান্তের চূড়ান্ত ফয়সালা করেন, আর শবে কদরে তার নির্দিষ্ট করে যেই কাজ যাকে দেওয়ার দরকার সেই কাজটা তাকে দেন। আরেক হাদিসে আতা ইবনে ইয়াসার রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত আছে, এই শবে বরাতের রাতে মৃতদের তালিকা মৃত্যুর দায়িত্বে নিয়োজিত ফেরেশতার কাছে দেওয়া হয়। কতটা বেদনাদায়ক ভাবেন তো, যেই লোকটা আজকে বিয়ে করছে, আনন্দ করছে, হয়তো বা এই রাতে তার মৃত্যুর তালিকাটা মৃত্যুর ফেরেশতার কাছে দেওয়া হয়। যে লোকটা এই রাতে আনন্দ করছে, উদযাপন করছে, তার নামটা মৃত্যুর তালিকায় চলে গেছে। মোটা দাগে এই কয়েকটা কাজ কিন্তু এই রাতে করা হয়। আপনার রিজিকের বাজেট করা হয়, এই বছর যারা মৃত্যুবরণ করবে তাদের তালিকা তৈরি করা হয় এবং আপনি কি কি আমল করবেন তারও একটা সৌভাগ্য লিখিত হয়। এবার শুনে নেই এই রাতে ফজিলতগুলো কি কি। শুআবুল ঈমান, বাইহাকি এবং তাবরানিতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত আছে। সেই হাদিসে তিনি বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে নামাজে দাঁড়ান এবং নামাজে এত দীর্ঘ সেজদা করেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে হচ্ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। তিনি ভয় পেয়ে যান, ভয় পেয়ে তিনি বিছানা থেকে উঠেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুলে একটু নাড়া দেন, রাসূল আঙ্গুলটা তখন নাড়া দেন। নামাজ শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হে আয়েশা, তুমি কি জানো এটা কোন রাত? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আপনি ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, এটা হচ্ছে অর্ধ শাবানের রাত, শবে বরাত। এই রাতে আল্লাহ তাআলা চারটা কাজ করে। এক, আল্লাহ তাআলা তার বান্দার প্রতি এই রাতে মনোযোগ দেন। দুই, যারা ক্ষমা চায় আল্লাহ তাআলার কাছে তাদেরকে আল্লাহ তাআলা এই রাতে ক্ষমা করে দেন।
3, যারা আল্লাহ তাআলার কাছে রহমত চায়, অনুগ্রহ চায়, দয়া চায়, আল্লাহ তাআলা তাদের প্রতি অনুগ্রহ, রহমত এবং দয়া বর্ষণ করেন। 4, যারা বিদ্বেষ পোষণ করে, যারা হিংসা করে, আল্লাহ তাআলা তাদের দিকে এই রাতে ফিরেও তাকান না, তাদের গুনাহ ক্ষমা করা হয় না, তাদের দোয়া কবুল করা হয় না। এবং এই সেম কথাগুলো কিছু কিছু আরেকটা হাদিসে বর্ণনা করা হয়েছে। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিস আছে, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শবে বরাতের রাতে আল্লাহ তাআলা তার সৃষ্টি জগতের প্রতি মনোযোগ দেন। যারা মুশরিক আছে, বিদ্বেষ ভাবাপন্ন আছে, তাদেরকে ছাড়া আর বাকি সবাইকে ক্ষমা করে দেন। এই রাতে কেন গুরুত্বপূর্ণ সেটা জানলাম, এই রাতের ফজিলত আমরা জানলাম। এবার জেনে নিই চলুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে কি করতেন। একটু আগেই আমরা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা হাদিস উল্লেখ করেছি, সেখানে স্পষ্ট উল্লেখ করা আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে দীর্ঘ নামাজ পড়তেন। আরেক হাদিসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাতের এই রাতে মদিনার কবরস্থান জান্নাতুল বাকিতে এসে মৃতদের জন্য দোয়া এবং ইস্তেগফার করতেন। তিনি আরো বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, এই রাতে বনি কালবের ভেড়া বকরির পশমের চেয়েও বেশি সংখ্যক মানুষকে আল্লাহ তাআলা এই রাতে ক্ষমা করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে কাছে থেকে দেখেছেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার বর্ণনা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে নামাজ পড়তেন, জিকির করতেন, মৃতদের জন্য দোয়া করতেন, ইস্তিগফার করতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস বর্ণিত আছে, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা কাজ করতে বলেছেন এই রাতে। সেই হাদিসে রাসূল বলেছেন যে শবে বরাতের এই রাতে তোমরা সারা রাত ইবাদত বন্দিগি করে কাটাও এবং তার পরদিন অর্থাৎ 15ই শাবান তোমরা রোজা রাখো। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা নির্দেশ এই হাদিসে দিয়েছেন, রাতে ইবাদত করো এবং দিনে রোজা রাখো। এই রাত সম্পর্কে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 5টি রাত এমন আছে যে রাতে কারো দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তার মধ্যে একটা হচ্ছে জুমার রাত, রজবের প্রথম রাত, শাবানের 14 তারিখ রাত অর্থাৎ শবে বরাতের রাত, 2 ঈদের রাত। এছাড়াও উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি আদি ইবনে আরতাতের কাছে একটা চিঠি লিখেন। সেই চিঠিতে তিনি লিখেন, বছরের 4টি রাত অবশ্যই তুমি লক্ষ্য রাখবে, কেননা এই রাতগুলোতে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়। 4টি রাতের প্রথম রাত হচ্ছে রজবের প্রথম রাত, শাবানের 14 তারিখ রাত অর্থাৎ শবে বরাতের রাত, 3 নম্বর হচ্ছে ঈদ উল ফিতরের রাত, চতুর্থ নাম্বার হচ্ছে ঈদ উল আজহার রাত। এই রাত এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই বরকতময়। এই রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু এই রাত যদি আমরা হাদিসের নির্দেশনা অনুযায়ী পালন না করে বিভিন্ন রসুম রেওয়াজ এখানে যুক্ত করি, নিজেদের মন গড়া কল্পকাহিনী এখানে যুক্ত করি, নিজেদের মন মতো একটা নামাজ, জিকির, আজকার এই জিনিসগুলো করি, তাহলে এই রাতের বরকত থেকে আমরা বঞ্চিত হতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর পরবর্তীতে এই দীর্ঘ সময় আমাদের পর্যন্ত বিভিন্ন আলেমরা কিন্তু এই রাত নিয়ে কথা বলেছেন। তাদের একটাই কথা ছিল, আপনাকে ইবাদত বন্দিগি করতে হবে, এই রাতটা কাজে লাগাতে হবে এবং পরের দিন রোজা রাখতে হবে। এই পুরো বিষয়টাকে একটা খোলাসা এবং সারসংক্ষেপ দিয়েছেন ইমাম ইবনে রজব রহমতুল্লাহি আলাইহি। তিনি বলেন, এই শবে বরাতের রাতে একজন মুমিনের কর্তব্য বেশ কয়েকটি। নাম্বার 1, খালেজ দিলে আল্লাহ তাআলার কাছে পূর্ববর্তী গুনাহের তাওবা করা। নাম্বার 2, জিকির করা। নাম্বার 3, দোয়া করা। নাম্বার 4, ইস্তেগফার করা। নাম্বার 5, নফল নামাজ পড়া। নাম্বার 6, 15 তারিখের রোজা রাখা। নাম্বার 7, ওই সব গুনাহ থেকে বেঁচে থাকা যে সমস্ত গুনাহের কারণে আল্লাহ তাআলা এই শবে বরাতের রাতেও মানুষকে ক্ষমা করেন না। এই সমস্ত গুনাহগুলোর মধ্যে রয়েছে যেগুলো আমি একটু আগে উল্লেখ করেছি, হিংসা, বিদ্বেষ, আল্লাহ তাআলার সঙ্গে শিরক।